সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই বেশ কিছু কবুতর আপনাদের দেখাবো। সবই 128 ব্লাড লাইনের টেডি কবুতর, নাকে ফুল থাকবে এবং স্ট্যান্ডিং থাকবে। তো কবুতরগুলো খুবই কম প্রাইজে আপনাদেরকে দিব। শুরুতেই বলি, আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট। আমার ঠিকানা হলো Khulna Phulbari gate. Phone number হলো 01670191682, 01670191682। আমার চ্যানেল যারা নতুন আছেন, ভিডিওটি যারা নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন কবুতর দেখাই আপনাদের। তো ভিউয়ার্স দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির চোখ দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, অস্থির কোয়ালিটির চোখ, অস্থির কোয়ালিটির চোখ, নাকে ফুল, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। তো খুবই চমৎকার কোয়ালিটি কবুতর, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। তো এই পেয়ারটা 7-8 পরে আছে কবুতর, হ্যাঁ 8 পরে আছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা একদম 3500 টাকা, 4 আনা পয়সা কম হবে না। যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। একদম 3500 টাকা, 4 আনা পয়সা কম হবে না। যাদের ভালো লাগবে নক করবেন, দামাদামি করলে দিতে পারবো না। একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা। ওমান 128 কবুতর, যাদের ভালো লাগবে তারা নক করবেন। প্রত্যেকটা কবুতরের পায়ে ট্যাগ আছে, স্টিলের ট্যাগ প্রত্যেকটা কবুতরে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার ওমান 128 কবুতর নিয়ে আসলাম। দেখেন নাকে টিপ দেখেন, বড় বড় টিপ নাকে, আর ঠোঁট দেখেন সম্পূর্ণ আলিফ ঠোঁটের কবুতর। চোখ দেখেন ভিউয়ার্স, চোখের কোয়ালিটি দেখেন কবুতর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি দেখি।
তো ভিউয়ার্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এবং চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন একদম 3500 টাকা। এই দুইটা কবুতর যারা নেবেন একদম 3500 টাকা, কোনো দামাদামির অপশন নেই, দামাদামি করলে দিতে পারবো না। একদম 3500 টাকা, 4 আনা পয়সা কমা হবে না। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যারা কবুতর নেবেন তারাই নক করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আর আসলে অনেকের জলে, হ্যাঁ, কবুতর জগতে অনেকের জলে, যার কারণে আসলে আপনারা ব্যাড কমেন্ট করেন, অনেক সময় বাজে কমেন্ট করেন। ইদানিং দেখতেছি আর কি কিছু কিছু লোকের জলে, তার কারণে আপনারা বাজে কমেন্ট করেন। তো আসলে আপনাদের শিক্ষার পরিচয় এটা পাওয়া যায়, হ্যাঁ, আপনাদের মা বাপ কি শিক্ষা দিয়েছে সেসব শিক্ষার পরিচয় পাওয়া যায়, এটা ছাড়া আর কোনো কিছুই না, ঠিক আছে, এটা ছাড়া আর কিছুই না। তো যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, একদম 3500 টাকা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা হলো রানিং, নিউ রানিং পেয়ার কবুতর, সম্পূর্ণ নিউ রানিং পেয়ার। তো এই দুইটা কবুতর 9 পরে আছে, কবুতর দুইটা 9 পরে আছে। আর এই দুইটা কবুতর নর্মাদি আছে, আপনারা যারা দুইটা কবুতর নিতে চান। আর এটা হলো মন্টিং আছে দুইটা কবুতর, হ্যাঁ, 128-এর কবুতর মন্টিং আছে, 100% পিওর কালার আসবে, 100% পিওর কালার আসবে, 100%। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই দুইটা কবুতরেরও 3500 টাকা, এই দুইটা কবুতরও 3500 টাকা, এক টাকা কম হবে না। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, এক টাকাও কম হবে না। 3500 টাকা, 128-এর কবুতর, পিওর কবুতর, এবং প্রত্যেকটা কবুতরই তিন আঙ্গুলে করে দাঁড়াবে, প্রত্যেকটা কবুতরই তিন আঙ্গুলে করে দাঁড়াবে এবং কালার আসবে, চরম কালার আসবে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর। পুরো কবুতরই তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর।
তো ভিউয়ার্স, এই দুইটা কবুতরও আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দেখেন ভিউয়ার্স, এই দুইটা কবুতরও আমি ছেড়ে দেখাচ্ছি। কবুতর দুইটা দেখেন, নাকে ফুল দেখেন, কুবরার মতো স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং একদম কুবরার মতো। তো যাদের এই দুইটা কবুতরও পছন্দ হবে, এই দুইটা কবুতরও 7 পরের কবুতর, এই দুইটা কবুতর যাদের পছন্দ হবে 3500 টাকা, একদম 3500 টাকা। দামাদামির অপশন নাই, যারা শুধু এই দামেই নেবেন তারাই নক করবেন, যারা শুধু এই দামেই নেবেন তারা নক করবেন। একদম 3500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। পুরো 3 আঙ্গুলের পরে দাঁড়াবে, একদম সম্পূর্ণ 3 আঙ্গুলের পরে দাঁড়াবে, 7 পর গেছে। তো যাদের পছন্দ হবে তারা শুধু নক করবেন ইনশাল্লাহ। একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে তারাই নক করবেন ইনশাল্লাহ, একদম 3500 টাকা। তো ভিউয়ার্স, নাকে ফুল দেখেন, নাকে চরম বড় ফুল প্রত্যেকটা কবুতরেরই, ঠোঁট ও কোয়ালিটি ফুল ঠোঁট। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন। তো ভিউয়ার্স, দুইটা কবুতরই পুরো কেটো সাপের মতো দাঁড়াবে কবুতর, সম্পূর্ণ কেটো সাপের মতো দাঁড়াবে কবুতর। তো যাদের পছন্দ হবে একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, কোনো দামাদামির অপশন নাই। একদম 3500 টাকা, একদম 3500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। যারা রিয়াল কিনবেন তারাই শুধু যোগাযোগ করবেন, একদম 3500 টাকা। তো ভিউয়ার্স দেখেন, এই আর এক পেয়ার নিউ রানিং কবুতর, এটা 7 পরে গেছে, এটা 7 পরে গেছে, নর্মাদিম কনফার্ম আছে। তো দুইটা কবুতর 93 আর 88 পায়ের রিং, 93 আর 88 পায়ের রিং। তো এই দুইটা কবুতর যারা নেবেন একদম 3500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। 7 পরে আছে কবুতর, একদম 3500 টাকা, 7-8 পরে আছে, একদম 3500 টাকা। 128 ব্লাডের কবুতর, মন্টিং আছে কবুতর, প্রত্যেকটা কবুতরই মন্টিং আছে এবং প্রত্যেকটা কবুতরই কুবরা স্টাইলে দাঁড়াবে কবুতর। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। আশা করি এই লটের যে কবুতরগুলো কবুতরগুলো নিয়ে একটা লোকও ঠকবেন না, এবং এই প্রাইজে কখনো এসব কবুতর পাবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি। তো একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাল্লাহ ভালো জিনিসটাই পাবেন আশা করি। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। খুব কোয়ালিটিফুল জিনিস পাবেন এতটুকু আশা করি। তো ভিউয়ার্স, এ কবুতরও মন্টিংয়ে আছে কবুতর, দুটো কবুতর ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো দুইটা কবুতরই একদম ফোল্ডিংয়ে দাঁড়াবে কবুতর, চরম কোয়ালিটি কবুতর। তো এই দুইটা কবুতর 89 আর 74 নম্বর পায়ের ট্যাগ, ট্যাগ নাম্বার হলো 89 আর 74। তো পায়ের ট্যাগ নাম্বার 89 আর 74। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর পাঁচ ছয়বারে চলে গেছে। কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আপনারা পাবেন প্রত্যেকটায় একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা নিতে পারেন। 70 নাম্বার ট্যাগ আছে একটার পায়ে, আর একটার পায়ে 99 সম্ভবত না 98 নাম্বার ট্যাগ। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা। তো যারা লিগ্যাল নেবেন তারাই শুধু নক করবেন। কবুতর প্রত্যেকটা কবুতর ওমান ব্লাডের কবুতর, প্রত্যেকটা কবুতর নাকে ফুল, আলিফ ঠোঁট, ক্লিয়ার চোখ, সব কিছুই পাবেন। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। পিওর ব্লাড লাইনের কবুতর, এসব কবুতর এত কম দামে কখনো কোনো দিনও আসলে কেউ দেবে কিনা সন্দেহ। যাই হোক, আমার কবুতর আমি দিচ্ছি। তো যাদের পছন্দ হবে আপনারা নক করবেন, একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন এক পেয়ার দেখেন, সবই কবুতর মন্টিং আছে। তো একটার পায়ে আছে 90 নাম্বার ট্যাগ, একটার পায়ে আছে 86 নাম্বার ট্যাগ, একটার পায়ে 90 নাম্বার ট্যাগ, একটার পায়ে 86 নাম্বার ট্যাগ। একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা। সবই 128 সমান ব্লাডের কবুতর, একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 3500 টাকা। তো ভিউয়ার্স আজকের এ পর্যন্তই। যাদের ভালো লাগবে তারা নক করবেন। আজকের এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা আছেন বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।